রূপ নায়েবে নবী হয়ে তিনি নবীর দাওয়াত দেয় যে আমারে, ওরে দেখাই দেয় রে দয়াল নবী, দেখাই দেয় রে দয়াল নবী, কলবে রাখে না ভয়। আল্লাহ আকবার বলেন।
আল্লাহ বলেন না, এই মুহাম্মাদুর রাসূলুল্লাহ নায়েবে নবী কোথায় পাবো? আল্লাহ কয় নায়েবে নবী ততক্ষণ পর্যন্ত পাইবা না, ততক্ষণ পর্যন্ত তুমি মুসলমান না হইবা।
সুবহানাল্লাহ।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারেরা, ইহুদিদেরকে ডাকে নাই, মুসলমানদেরকে ডাকে নাই, মুমিনদেরকে আল্লাহ পাক ডেকেছে। সুবহানাল্লাহ বলেন। কোন পৃথিবীর কোন ধর্ম অবলম্বনীকে ডাকে নাই। পৃথিবীতে যত ধর্ম আছে কোন ধর্মকে আমার আল্লাহ ডাক দেয় নাই, কোন মুন্সিকে ডাক দেয় নাই, কোন মুফতিকে ডাক দেয় নাই, কোন মুফতিকে ডাক দেয় নাই, কোন মুহাদ্দিসকে আমার আল্লাহ ডাক দেয় নাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়নেওয়ালাকে আল্লাহ ডাকে নাই, রোজা রাখনেওয়ালাকে আল্লাহ ডাকে নাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছো, কার প্রতি? আমি আল্লাহর প্রতি, লা ইলাহা ইল্লাল্লাহ। এখনো তোমরা মুসলমান হও নাই, কি হয়েছো ভাই? তোমরা ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, তোমরা ইসলামের মধ্যে প্রবেশ করেছো। তাইলে আমি ইসলামের মধ্যে প্রবেশ করব, পরিপূর্ণতা আনতে হলে মুহাম্মদকে মেনে নাও। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুআযযিরুহু ওয়া তুআক্কিরুহু। আল্লাহ যখন আরশে আজিমের মধ্যে ইন্নী জাইলুকুম ফিল আরদি খলিফা, বন্ধু বানাইতে চায়, প্রতিনিধি বানাইতে চায়, আপনাকে আমাকে ডাকে নাই। আরশে আজিমের মধ্যে নবীদেরকে ডেকেছিল, রাসূলদেরকে ডেকেছিল, আদম নবীকে ডেকেছিল, ঈসা নবীকে ডেকেছিল, শীষ নবীকে ডেকেছিল। ডাক দেয়া কয় তোমাদের নবুয়তি দান করব, কিতাব দান করব, হিকমত দান করব, নবুয়ত পৃথিবীর জমিনে তোমাদের সম্মান বাড়াবো। শর্ত হলো আমার রাসূলের কালিমার দাওয়াত দিবা। যে হক দরবার আজকে ঈশ্বরদী পাক দরবার শরীফ থেকে ঘোষিত হয়, ফুলপুর পাক দরবার শরীফ থেকে ঘোষিত হয়, হরিশ্রীনগর দরবার শরীফ থেকে ঘোষিত হয়, আলানি দরবার শরীফ থেকে পঠিত হয়, এই কালিমার দাওয়াত তুমি কোথা থেকে দিবা? আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি বলে দেন না। আল্লাহ কয় ইন্নী জাইলুকুম ফিল আরদি খলিফা, আমি আল্লাহর একটা মনোনীত ধর্ম আছে, ধর্মটার নাম হলো ইসলাম ধর্ম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইয়া রাসূলুল্লাহ বলে দেন না, ওই ইসলাম ধর্মের রাহবার আমি আল্লাহ আপনাকে বানাইছি হাদি করে, আপনি দুনিয়ার জমিনের মধ্যে যাবেন, আমি আল্লাহ তাওহীদ দেখা যায় না, আপনি রাসূলকে দেখা যায়, আপনি দিনের দাওয়াত দিবেন। আমি যত নবী আসছে প্রতিটা নবীকে আসমান থেকে কিতাব লিখে লিখে পাঠাইছি, আপনার কাছে কিতাব লিখে পাঠাই নাই। আপনার জবানটা আমি আল্লাহ পাকের জবান, আপনার দেহটা আমি আল্লাহ পাকের দেহ, আপনার হাত মুবারকটা আমি আল্লাহ পাকের হাত মুবারক, আপনার ভালোবাসা আমি আল্লাহ পাকের ভালোবাসা। বলবেন মাওলানা ভাই আজকে নতুন কথা শুনাইতেছেন, আমরা এটা মেনে নিতে পারি না। রসুলের হাত মুবারক কি করে আল্লাহ পাকের হাত মুবারক হয়? রসুলের নূর মুবারক চেহারা কি করে আল্লাহ পাকের নূর মুবারক চেহারা হয়? আমার আল্লাহ ডাক দিকে কয়, কুনতু কানজান মাখফিয়ান ফাআবাতু উরফান ফাকালাতু খালকান ফাসাম্মাইতু মুহাম্মদ। নাই নাই আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র আমি আল্লাহ কিছুই বানাই নাই, কোন সৃষ্টিও আমি বানাই নাই, আমি আল্লাহ ফেরেশতাও বানাই নাই, আমি আল্লাহ একটা মাখলুক বানাইলাম, ফাসাম্মাইতু আহমদ, তার নাম দিলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যখন মাদ্রাসায় সন্তানকে আমরা দেই, মক্তবখানার মধ্যে পড়ানো হয়, আমার রাসূল বলতেছে আউয়ালু মা ইউখালাকাল্লাহু বিনুরিহি, সর্বপ্রথম আমার আল্লাহ পাক আমার নূর মুবারক বানাইলো। আমার আল্লাহর হাবিব নিজেই বলতেছে, আল্লাহ পাক নিজেই বলতেছে, আল্লাহ পাক উনার থেকে আমারে খালাকতু খালকান সৃষ্টি, আল্লাহ স্রষ্টা থেকে একটা সৃষ্টি বানাইলো, সৃষ্টি আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ আমাদের ভাইয়েরা, আজকে জান্নাতের বাগান সাজানো হয়েছে, কত মসজিদ দেখলাম, কত তোমাদের মাদ্রাসা দেখলাম, তোমরা রাসূল চিনতে পারোনি, রাসূলের মহাব্বত বুঝতে পারোনি। কোরআন পেয়েছ, নামাজ পেয়েছ, জুব্বা পেয়েছ, টুপি পেয়েছ, কিন্তু এগুলি দেনেওয়ালাকে চিনতে পারোনি। ঠিক কিনা বলেন? যদি চিন্তা আজকে ঘরের মধ্যে বসে থাকতে পারত না। আল্লাহ পাক কালকে আমাদের ময়দানে জাল্লা জাল্লা করে প্রশ্ন করবে। সূরা তাওবার 63 নম্বর আয়াতের কারিমার মধ্যে আমার আল্লাহ পাক জানায় দেয়, ইয়া রাসূলুল্লাহ, জানায় দেন না যারা আমি আল্লাহ এবং আমার রাসূল, এটা কার বাগান? কথা বলেন না কেন? আল্লাহ রাসূলের জান্নাতের বাগান। এই জান্নাতের বাগানে যারা বিরোধিতা করবে, আমি আল্লাহ পাকের বিরোধিতা করলো। যারা আমি আপনার এই জান্নাতের বাগানে আসলো না, তারা যেন আপনি রাসূলের বিরোধিতা করলো। যারা আপনার ওলির বাগানে আসলো না, তারা যেন আপনার বিরোধিতা করলো। আমি নিজেই স্বয়ং সত্তা বলতেছি, হুজুর জানায় দেন, তাদের জন্য আমি রব্বুল আলামিন জাহান্নামের নিকৃষ্টতম তলদেশ বানায় রাখছি।
ফাওয়াইলুল লিল মুসাল্লিন। নামাজও পড়বে, জাহান্নামের তলদেশেও থাকবে। তাদের মুখের মধ্যে থাকবে কোরআন, মাথায় থাকবে টুপি, মুখের মধ্যে থাকবে দাড়ি। তাদের কাছে মনে হবে এত সুন্দর কোরআন পড়ে, আল্লাহর ওলিরা কিছুই জানে না। কথা বল না কেন? হুজুর ওদেরকে বলে দেন, সবচাইতে লাঞ্ছিতময় জায়গা হলো ওদের জন্য আমি এটা বানায় রাখছি, এর চাইতে লাঞ্ছিত আর হতে পারে না। ঠিক কিনা বলেন? যারা হিংসা করো, নামাজ পড়ে কি হবে? আমার আল্লাহ কয় নামাজ হবে না। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যেই নামাজে তোমার হিংসা দূর করতে পারলো না, যেই নামাজে তোমাকে হিন্দু বৌদ্ধ এক জায়গায় করতে পারলো না, যেই নামাজের মধ্যে প্রতিবেশীর ভালোবাসা দিতে পারলো না, যেই নামাজের মধ্যে আমার রসুলের মহব্বত আনতে পারলো না, যেই নামাজের মধ্যে আমার রসুলের প্রতিনিধির কাছে যাও নাই, বিরোধিতা করেছো, ওই নামাজ তোমার হয় নাই, ওই নামাজ তোমার হয় নাই। ইন্নাস সালাতা তানহা, আমার আল্লাহ কয় তোর নামাজ হয় না। কি হয় নাই? কথা বলে নামাজ। এখন নামাজ কেমনে পড়বেন? নামাজ কেমনে পড়লে হয়? আমার আল্লাহর হাবিব ডাক দেখে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারেরা তোমরা শুনে নাও, যারা আমার রাসূলের পরে ঈমান এনেছো, আমি আল্লাহকে বিশ্বাস করেছো, আল্লাহর হাবিব আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হাক্কা তুকাতিহি, যেই রকম ভয় করা দরকার ছিল ওই রকম ভয় করতে হবে। বলেন সুবহানাল্লাহ। ভয়টা কেমন ছিল? আল্লাহ আমি আপনাকে চিনি না, দুনিয়া থেকে তো বিদায় হয়ে যাব, রসুলকেও পাইলাম না, তাইলে আল্লাহ আমি কেমনে আপনার ভালোবাসা পাবো? আমার আল্লাহর হাবিব কয়, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইহবিবকুমুল্লাহ। আমার ভালোবাসা যদি পেতে চাও হাবিবকে বাসো, হাবিব যখন নাই, হাবিবের আতিউল্লাহ আতিউর রাসূল, যেই দিন রাসূল আতিউর রাসূল থাকবে না, উলিল আমরি মিনকুম, তোমার নেতা, তোমার দরবারের ইমাম, তোমার দরবারে যাকে গদিনিশি করা হবে, যাকে খলিফাতের দায়িত্ব যখন দেওয়া হবে, তাকে অনুসরণ করবা, অনুকরণ করবা। এটাও যখন তোমরা করলে না, তাইলে কি করবা? আমি আল্লাহর সঙ্গে তোমার দিদার হলো না, রসুলকেও তোমার দেখা হলো না, আমি আল্লাহ পাকের পরিচয় তোমার পাওয়া হলো না। ইয়া রাসূলুল্লাহকে বলে দেন না, উম্মতকে জানায় দেন, আপনার ভালোবাসা আপনাকে আপনার হাত আমার হাত, আপনার দেহ আমার দেহ। হুজুরে কেমন কথা বললেন, আমি বলি নাই, আল্লাহ বলেছে ফাওকা ইয়াদাইহি, হুজুর আপনি হাতটা বাড়ায় দেন। আল্লাহ রাসূল কাই তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুআযযিরুহু ওয়া তুআক্কিরুহু ওয়া তুসাব্বিহুহু বুকরাতা ওয়া আসীলা। সুবহানাল্লাহ বলেন। এক শ্রেণীর মানুষ বলে যে আমরা আল্লাহ রাসূলের চরিত্র মানলেই তো হবে, পীরের চরিত্র মানতে হবে কেন? পীরের কাছে যেতে হবে কেন? রাসূল তো নাই, নায়েবে নবীর কাছে তো যেতেই হবে। কথা বললা কেন? যাওয়া লাগবে কি লাগবে না? নাইলে কেন আবু বকরের কাছে গেলা? নাইলে কেন ওমরের কাছে গেল? নাইলে কেন উসমানের কাছে গেল? উসমান চলে গেল আবু আলীর কাছে, আলী চলে গেল হাসানের কাছে, হাসান চলে গেল হুসাইনের কাছে। আল্লাহ রাসূলের হাতে হাত দিয়ে যারা বায়াত হয়েছে, রাসূল দুনিয়ার তাশরীফ নেওয়ার সঙ্গে দুনিয়া থেকে অপাদ গ্রহণ করার সঙ্গে সঙ্গে আবু বকরকে পীর মানা লেগেছে। তাও এমনে এমনে না, হাতের মধ্যে হাত দিয়া বায়াত হওয়া লেগেছে। হাতের মধ্যে হুজুরের পরে আপনার হাতের মধ্যে হাতটা দিয়া পড়বে লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে তারা কি করবে? ফাওকা ইয়াদাইহি, হাতটা ছিল আপনার, আমি হাকিকতে আল্লাহর। সুবহানাল্লাহ বলেন। জবানটা ছিল আপনার, হাকিকতে আমি আল্লাহর। দেখতেছেন আপনি রাসূল আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, কিন্তু আপনার মাঝখানে আমি মাওলা নিরাকারে আল্লাহর বন্ধু ওলি আল্লাহ, আল্লাহতে সমোহিত। আল্লাহর বন্ধুরা যেটা বলে যেটা করে আল্লাহ ওইটাই মেনে নেয়। বলেন সুবহানাল্লাহ। কেমনে মেনে নেয়?